নতুন ইউটিউবারদের জন্য এই অ্যাপটি অনেক বেশি কাজে আসবে, যেটা সম্পর্কে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক জানে না। আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আমরা কম বেশি সবাই কিন্তু জানি একটা ভিডিওকে সার্চ র্যাঙ্কে নেওয়ার জন্য সেই ভিডিওতে থাকা ট্যাগগুলো কিন্তু অনেক বড় একটা ভূমিকা রাখে। কিন্তু সমস্যা হচ্ছে নতুন অবস্থায় ভিডিওতে কি ধরনের ট্যাগ দিতে হয় এটা সম্পর্কে আমরা অনেকেই কিন্তু জানি না। আজকে আমি আপনাদের যেই অ্যাপটার কথা বলবো এটার মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো ভিডিওর ট্যাগগুলো খুব সহজেই বের করতে পারবেন এবং আপনার ক্যাটাগরির যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোর ট্যাগ বের করে সেখান থেকে একটা ধারণা নিয়ে আপনি কিন্তু আপনার ভিডিওর ট্যাগগুলো দিতে পারবেন। তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো সবাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ফার্স্ট অফ অল আপনারা ইউটিউব অ্যাপটা ওপেন করবেন এবং যেই ভিডিওর আসলে ট্যাগটা দেখতে চান সেটার উপর একটা টাচ করবেন। ভিডিওটা প্লে করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন শেয়ার অপশন, জাস্ট সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পর এখান থেকে কপি লিঙ্ক, জাস্ট এটার উপর টাচ করে সেই ভিডিওর লিঙ্কটুকু কপি করে নেবেন। এরপর আপনাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপটুকু ওপেন করবেন, সরাসরি সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে গিয়ে ট্যাগ you লিখে সার্চ করবেন। এই যে অ্যাপটা দেখতে পাচ্ছেন, অ্যাপের লোগোটা ভালো করে দেখে রাখেন। এই অ্যাপটা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, আমি অ্যাপটা ওপেন করছি। অ্যাপটা ওপেন করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে উপরের কন্টিনিউ লেখাতে একটি টাচ করবেন। টাচ করার পর এখান থেকে পারমিশন চাইবে, অবশ্যই এটা ওকেতে টাচ করে এটা পারমিশনটা অ্যালাউ করে দিবেন। এই অ্যাপের আরও বেশ কিছু ফিচার্স আছে যেগুলো আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন। তো আমরা যেহেতু একটা ভিডিওর ট্যাগ বের করতে চাচ্ছি, এই জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন যে গেট ট্যাগস ফ্রম ইউআরএল বলে একটি লেখা আছে, জাস্ট সেটার উপর একটি টাচ করব। টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ইউআরএল দেওয়ার একটি বক্স আছে, জাস্ট এটার উপরে আমরা টাচ করে ধরে রাখবো এবং ধরে রাখার পরে ট্যাগটা এখানে পেস্ট করে দেব। এইদিকে দেখতে পাচ্ছেন যে চেক বলে একটি লেখা আছে, সিম্পলি সেটার উপর একটি টাচ করব। টাচ করার পরে এখানে এটা কিন্তু সার্চিং হচ্ছে এবং এটা আমরা কেটে দিব এবং এখান থেকে উপরের কন্টিনিউ লেখাতে একটি টাচ করে দেব। টাচ করার সাথে সাথে এই ভিডিওর যে ট্যাগগুলো সেটা কিন্তু এখানে চলে আসছে। এই ভিডিওতে কিন্তু মাত্র ছয়টা ট্যাগ ইউজ করেছে। আমরা কিন্তু এখন খুব সহজে আসলে এই ভিডিওর ট্যাগটা দেখতে পেলাম। তো আপনারাও চাইলে কিন্তু যে কোনো ভিডিওর ট্যাগ খুব সহজেই এইভাবে বের করে দেখতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।